যে সব টিচারের ক্লাস পাবো, সব টিচারই ভাল লাগে আমার।
আমি তো রায়ন ভাই পুরো ফ্যান হয়ে গেছি।
আমার থেকে নোভা আপুর ক্লাসগুলো অনেক ভালো লাগে।
আমাদের রাকিব ভাইয়া যদি ক্লাস নিতেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আন্টি, ভালো আছেন?
জি, আমি শিক্ষার্থী বলছি।
ও আচ্ছা, হাই, সরি। হ্যাঁ, বলতে পারো তোমার প্রশ্ন বা যদি কিছু শেয়ার করার থাকে বলো।
হ্যাঁ, আমার এসিএস এ আমি জানুয়ারি মাসটা ক্লাস করেছি, এমনকি ক্লাস সিক্সে আহ বার্ষিক মূল্যায়ন প্রস্তুতির যে ক্লাসটা, ওটা আমি অ্যাটেন্ড করেছি। এমনকি এসিএস এ ক্লাসটা আমার অনেক ভালো লেগেছিল ক্লাস সিক্সে। আমার ভাইয়া এসিএস এ পড়ে, মানে উপর ক্লাসে, যার কারণে আমার ভাইয়া আমাকে এর সাথে যুক্ত করে দিয়েছে। তো এসিএস এ ক্লাস সিক্সে করার পর আমি জানুয়ারি মাসের কোর্সটা কিনি। জানুয়ারি মাসের কোর্সটা কেনার পর আমি দেখতে চাইছি যে ক্লাস সেভেনে আসলে কোন কোন টিচার আমাদের পড়াবে বা কেমন পড়াবে, বা আসলে আমি এখান থেকে ভালো কিছু পাবো কিনা। তো এক্ষেত্রে আমি এসিএস থেকে অনেক ভালো কিছুই পেয়েছি এবং কন্টিনিউ করেছি। আমি আরো তিন মাসের প্যাকেজ কিনেছি, যার কারণে আমি আপনাদের সাথে যুক্ত আছি। এসিএস এ আমার সবকিছু ভালো লেগেছে, এমনকি আপনাদের যে কিউরিসিটি এআই, ওয়েবসাইট, অ্যাপ, তারপরে যে ক্লাস, আপনাদের টিচার প্যানেল অনেক ভালো। মানে আমার কাছে I am pleased, মানে এত ভালো যে এমন ভাবে তারা খুঁটিনাটি করে বুঝায় যে আমার আর বই ধরা লাগে না। বই ধরতে গেলে আমি দেখি আরে এটা কি, আমি তো এটা পারি। আমি তো রাকিব ভাইয়ের ক্লাস পাই নাই, তো রাকিব ভাইয়ের ক্লাস করা আমার অনেক ইচ্ছা আছে, কারণ আমি রাকিব ভাইয়ের অনেক নাম ডাক শুনছি যে উনি অনেক ভালো ম্যাথ করায়। তো আমি রাকিব ভাইয়ের ক্লাসটা করতে চাই। বিজ্ঞানে বলতে গেলে ক্লাস সিক্সে আমি আহ, রায়ান ভাইয়ের একটা ক্লাস পাইছিলাম, আর অধ্যায় চার পদার্থ ও তার শক্তি। মানে এত সুন্দর ক্লাসটা ছিল, মানে আমার কাছে বলার মতো না। মানে উনি এত সুন্দরভাবে বুঝেছে, আমার এখনো মনে আছে। আমি তো রায়ান ভাইয়ের পুরো ফ্যান হয়ে গেছি। উনি আবার কবে ক্লাস নেবে এটা নিয়ে বসে থাকি।
আমি আহ, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী জাকিয়া সিদ্দিকা বলছি। জি, আর আমার কথা ছিল যে আমাদের রাকিব ভাইয়া যদি ক্লাস নিতেন, মানে রাকিব ভাইয়া বা মাসরুর ভাইয়া, ওনারা তো অনেক বেশি সেলিব্রিটির মতো টিচার, অনেক ভালো টিচার। আমার ইচ্ছা ছিল ওনাদের কাছেও ক্লাস নিতে।
পর্যায়ক্রমে তোমরা সব টিচারের ক্লাসই পাবা, এটা নিয়ে টেনশন করো না।
হ্যাঁ, ওইটাই ইচ্ছা ছিল যে সব টিচারের ক্লাস পাবো, সব টিচারই ভাল লাগে আমার।
আর আপু, বিজ্ঞানের মধ্যে যদি রায়ান ভাইয়া আমাদের ক্লাস নিত ভালো হইতো। ওনার ক্লাস মানে একদিন পদার্থ ও তার বৈশিষ্ট্য করে অনেক ভালো লাগছিল।
আমাদের গণিত ক্লাস যে নোভা আপু যে নেয়, নোভা আপু যেন আমাদের গণিতে যেন সবগুলো যেন ক্লাস নেয়। আমার থেকে নোভা আপুর ক্লাসগুলো অনেক ভালো লাগে। আমাদের প্রথম অধ্যায় বিজ্ঞানে যে আপুটা ক্লাস নিয়েছে, আমাদের দ্বিতীয় অধ্যায়েও যেন ওই আপুটা ক্লাস নেয়।
ঠিক আছে, মানে সব চ্যাপ্টার
অহনা আপুর কথা বলছে।
ভাইয়া ভাইয়া
যদি একটা আপুই নেয় আর তাহলে তোমরা বাকি ভাইয়া আপুদের চিনবা না? বাকি ভাইয়া আপুরা যদি এর থেকে ভালো ক্লাস নেয় তখন কি করবা?
জি ভাইয়া, অবশ্যই চিনবো, কিন্তু আমার থেকে ওনাদের ক্লাসগুলো আর কি একটু বেশি ভালো লাগে।